এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। গ্রামের সকালে পূব আকাশের কাঁচা সোনার রোদে আলোকিত গ্রামের প্রকৃতি ও জীবন। পূব দিগন্তে সকালের সূর্যোদয় ও মৃদুমন্দ হাওয়া মনকে করে উতলা। সুজলা সুফলা শস্য শ্যামলা এই আমাদের গ্রামীণ প্রকৃতি। হেমন্তের নবান্ন উৎসবের পর শীতের এই সময়ে আবারও শুরু হয়েছে গ্রামের মাঠে ধান লাগানোর কর্মব্যস্ততা। সকালবেলার গ্রামের প্রকৃতি ও জীবন যেন মিলেমিশে একাকার এখানে। এই তো আমার গ্রাম, যে গ্রাম কথা বলে আমার হারিয়ে যাওয়া শৈশবের, আমার শেকড়ের। প্রকৃতি থেকে শীতের আমেজ যেন ক্রমেই বিদায় নিচ্ছে। গ্রামের এই প্রকৃতি এখন অপেক্ষা করছে বসন্তকে বরণ করার। বসন্তে সবুজ কচি পত্রপল্লবে ছেয়ে যাবে চারিদিক। সকালের সোনাঝরা আলোয় গ্রামের প্রকৃতি ও জীবনের কথা বলবো আজকের এই পর্বে। আজকের এই গ্রামটি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার নাংলা ইউনিয়নে অবস্থিত নৈলারঘাট গ্রাম। ষড়ঋতুর এই বাংলাদেশে বছরের ছয়টি রূপবৈচিত্র্যের স্পষ্ট রূপরেখা ফুটে ওঠে এই গ্রামে। তাই তো বারবার চলে আসি এই গ্রামে প্রকৃতির সেই পালাবদল উপভোগ করার জন্য। প্রকৃতি যেন এই গ্রামকে নিজ হাতে সাজিয়েছে।
সময়ের পালা বদলে গ্রামের প্রকৃতি ও জীবনের পরিবর্তন ঘটে। মাঘ মাসের এই শেষ সময়ে জমি তৈরি করে মাঠের কাদামাটিতে ধানের চারা লাগানো হচ্ছে। কিছুদিনের মধ্যে এই মাঠ আবার ছেয়ে যাবে সবুজ ফসলে। আবারও কৃষকের গোলা ভরে উঠবে সেই সোনালি ধানে।
পীরিতের জ্বালায়
ভাল লাগছে, ভাল লাগছে,
যেমন ইটের ভাটার আগুন দিয়া কয়লা ধরাইছে, দেওয়ানা বানাইছে,
ভাল লাগছে, গান ভাল লাগছে, জোরে গায়ো।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
গানে গানে গায়ে ভিডিও করতেছে।
চিরচেনা গ্রামের প্রকৃতি ও গ্রামীণ জীবনের এই কথাগুলো আমাদের অতি পরিচিত। আর সেই পরিচিত দৃশ্যপটে খুঁজে পাই যেন আমাদের সেই হারানো সত্তাকে। তাই তো কবির ভাষায় বলতে হয়, আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইয়েছে প্রাণ। মাঠ ভরা ধান তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করেছি কি মেকি।
সুন্দর করে হেরে।
চাচা, এগুলো শিবে কি কাটতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চারা মরবো না?
না,
কত করে সম্মানী দিন?
পাঁচশো।
তাহলে আপনারা বকশীগঞ্জ থেকে আসছেন, কতদিন থাকবেন?
এই আল্লাহ যে দিন থক আর কাজ যে দিন আছে বেশি দিন থাকা যায় না তো। হাইস্টে বাজারে
আছেন কোন জায়গায়? বাজারে ঘর আছে?
ভাড়া নেওয়া নাগে দশ টাকা এক পিসে,
কত করে?
দশ টাকা।
দশ টাকা করে রাত।
হ্যাঁ,
এক ঘরে কতজন থাকেন?
দশজন বারো জন চোদ্দ জন।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া দুই বেলা গিরসের, এক বেলা নিজের।
দুই বেলা গৃহস্থের, এক বেলা নিজের।
হ্যাঁ,
নিজের খাওয়া দাওয়া কই করেন?
এই বাজারে রুটি ভাজে, হাবি জাবি খাওয়া নাগে।
আবার কাজ শেষে আবার চলে যাবেন?
হ্যাঁ, আবার চলে যাবো গা। যাওয়া আঙুর দেশ গাছ নাগবো, আমার দেশ আঙ্গার খালি আর আলু আর সর্ষে।
হ্যাঁ,
হ্যাঁ,
ধান কম হয়?
ধান কেটে এই এলে করা হয়েছে। এক পাই মানে পঁচিশ মন বিশ মন বাইশ মন করে মারছি ধান, এই বা ধান।
কি তাই নাই?
হ্যাঁ, মেরিয়ে তারপরে আলু আর সর্ষে।
শীতের সকালে
এই রে এই রে
ধানের যে চারা সেগুলো উঠানো হচ্ছে এবং এগুলো উঠিয়ে এইভাবে লাগানো হবে, ধান ক্ষেত লাগানো হবে। তো যতটুকু চোখ যায় ততটুকু কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্যে ভরপুর একটি গ্রাম। সকালের সূর্য উঠছে, সব মিলিয়ে সকালবেলার এই দৃশ্যগুলো অসাধারণ সৌন্দর্য রূপ লাভ করেছে। একদম সবুজ ধানের চারার গালিচা বিছানো। সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা যে গ্রামটিতে এসেছি সেই গ্রামের নাম হচ্ছে নৈলারঘাট গ্রাম এবং এই নৈলারঘাট গ্রামে আমি আরও বেশ কিছুবার এসেছিলাম। তো এই নৈলারঘাট গ্রামে কিন্তু প্রতি ঋতুতে কিন্তু দৃশ্যপটের যে পরিবর্তন সেটি কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়। তাই বারবার এই নৈলারঘাট গ্রামে আসা। আমরা এখন এরকম ড্রেন দিয়ে যাচ্ছি সামনে। সামনে খুবই সুন্দর একটি দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে। জানি না সেই দৃশ্যটুকু ধারণ করতে পারবো কতটুকু। অনেক পিচ্ছিল এবং কর্দমাক্ত একটি পথ পেরিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। সকালের রোদ উঠে পড়েছে।
বাংলার প্রকৃতি যে কত সুন্দর সেটা আর না দেখলে কিন্তু বোঝা যাবে না। দেখুন চারিদিকে এখন ফসল লাগানোর ধুম পড়ে গিয়েছে। আপনাদের কিছুক্ষণ আগে যে কথা বলছিলাম, দেখুন এখানকার দৃশ্যটি কত সুন্দর। ওদিকে সারি সারি কিন্তু সাদা বক, জমিতে হাল দেওয়া হচ্ছে। সব কিছু মিলিয়ে এক মনোরম দৃশ্য। আমরা কিন্তু এরকম ক্ষেতের আইল ধরে আসলাম অনেক দূর। ঠিক এভাবেই আইল ধরে ধরে আবার যেতে হবে। একটু পা যদি ফসকে যায় সেই ক্ষেত্রে কিন্তু পানিতে পড়তে হবে, এরকম একটা পরিস্থিতি। এখন আমরা এরকম জলকাদা পেরিয়ে যাব সামনে। আর এখানকার পানি এত ঠান্ডা, শীতের সকালের এই ঠান্ডা পানি কিন্তু ঠান্ডা পানির পথ এরকম পার হয়ে আপনাদের জন্য এই দৃশ্যটি ধারণ করলাম। তো কেমন লাগছে আজকের গ্রাম বাংলার ভিডিওটি তা জানিয়ে অবশ্যই একটু আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। তো আসুন দেখি আপনাদের আরও কিছু দৃশ্য দেখাতে পারি কিনা। ওখানে আমাদের একজন আমার সাথে এসেছে ঘুরতে, অনেক সাবধানতার সহিত সেই ক্ষেতের আইল ধরে, এরকম চিকন আইল ধরে যাচ্ছে। আমরা অলরেডি মূল রাস্তায় এসে পড়েছি।
এদিকের দৃশ্যটি আরও মনোমুগ্ধকর। একটি গাছের নিচে ফসলের ক্ষেতে পানি দেওয়ার জন্য আমরা এটিকে মেশিন ঘর বলে থাকি। বিভিন্নভাবে ড্রেন দিয়ে পানি যাচ্ছে ফসলের ক্ষেতগুলোতে। সরিষা ক্ষেতের দৃশ্যটি এর আগে আপনাদের দেখিয়েছিলাম, তখন কিন্তু অনেক সরিষা ফুল ছিল। সেই সরিষা ফুলগুলো এখন কিন্তু সরিষা হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যে এগুলো কাটা হবে। তো বর্তমানে এখন চারিদিকেই কিন্তু ফসল অর্থাৎ ধান লাগানোর যে কর্মযজ্ঞ সেটি শুরু হয়ে গিয়েছে। এবং এই গ্রামগুলোতে যে বিষয়টি আমাকে সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করে সেটি হচ্ছে এরকম গাছ। আপনি ওই ওদিকেও একটি গাছ দেখতে পারবেন, এদিকেও একটি গাছ দেখতে পারবেন। তো ফসলের ক্ষেতের ধারে, রাস্তার ধারে এরকম গাছগুলোতে যখন গরমের দিনে মানুষ ক্লান্তি বোধ করে, ঠিক তখনই এরকম গাছের ছায়ায় কিন্তু জিরিয়ে নেয়। গাছের ফাঁক দিয়ে সকালের সূর্যের কিরণ এসে লাগছে। এরকম পথের মাঝে এরকম বিশাল গাছ দেখতে কিন্তু খুবই একটি ভালো লাগলো। সকালের রোদ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হবে কিছুক্ষণের মধ্যেই। আমরা অনেক সকালে এসেছিলাম, তখন থেকে ভিডিওগুলো ধারণ করা। রোদের আলোতে পুকুরের পানি ঝিকমিক করছে। অনেক বড় একটি পুকুর। এটি মূলত স্থানীয় ভাষায় বিল বলে থাকে। এখন শুষ্ক মৌসুমে পানি কমে যাওয়ার কারণে কিন্তু এরকম হচ্ছে। যখন বর্ষাকাল থাকে তখন এগুলো কিন্তু সমস্তটাই পানিতে ঢাকা থাকে এবং এটি একটি বন্যাপ্রবণ এলাকা।
কি নিয়ে আসলেন? চারিদিকে ধান লাগানোর যে মহোৎসব সেটি শুরু হয়েছে এবং এরকম বস্তা করে কিন্তু ধানের যে চারা সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে জমিতে লাগানোর জন্য।
কি দিবি ভাই? কি দিবি ভাই?
আমরা অবশেষে ধান লাগানোর যে দৃশ্যটি সেটি এখানে পেয়ে গেলাম। ফসলের জমিতে এখন ধান লাগানো হচ্ছে। কিছুদিনের মধ্যেই এই ধানগুলো কিন্তু চারিদিকে একদম সবুজ বর্ণ ধারণ করবে, সবুজের গালিচার মতো দেখা যাবে কিছুদিন পর। তো সেই দৃশ্যও আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো। কি ধান লাগানো হইতেছে ভাই এটা?
ভাই এটা আঠাশ।
আঠাশ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার পথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম গ্রাম বাংলার দৃশ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।